হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র দশ টাকার মধ্যে ওয়েডিং গেস্ট মেকআপ লুক। চলো তাহলে আজকের লুকটা শুরু করা যাক।
আমি আমার ফেসটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। এরপর আমি টোনার হিসাবে এখানে গোলাপের গোলাপ জলটা ইউজ করছি। এটার দাম নিয়েছে মাত্র পনেরো টাকা। তোমরা চাইলে এছাড়াও যে কোনো টোনার ইউজ করতে পারো, তবে পনেরো টাকা বা দশ টাকার মধ্যে এই টোনারটা কিন্তু বেশ ভালো। ময়শ্চারাইজার হিসাবে আমি আজকে ইউজ করছি পন্ডসের লাইট জেলটা। এটার দাম মাত্র কিন্তু দশ টাকা। শুধু ফেস নয়, আমাদের লিপটাও কিন্তু ময়শ্চারাইজ থাকা ভীষণ জরুরি। আজকে লিপ বাম হিসাবে আমি ইউজ করছি পাঁচ টাকার এই লিপ বামটা। এটা কসমেটিক্সের দোকান ছাড়াও এটা তোমরা যে কোনো দোকানেই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু পাঁচ টাকার ফেসলিনটাও তোমরা লিপ বাম হিসেবে ইউজ করতেই পারো, ওটাও কিন্তু বেশ ভালো। পাঁচ দশ টাকার মধ্যে কিন্তু কোনো ভালো প্রাইমার তোমরা পাবে না, হয়তো প্রাইমারই পাবে না। তাই আজকে আমি প্রাইমার হিসেবে ইউজ করছি পাঁচ টাকার এই ভেসলিনটা। এটা কিন্তু তোমরা অ্যাজ এ প্রাইমার ইউজ করতেই পারো। এছাড়াও অ্যালোভেরা জেলও কিন্তু তোমরা ইউজ করে নিতে পারো। দশ টাকার মধ্যে দোকানে কিন্তু আমি কোনো ফাউন্ডেশন পাইনি, তাই আমি একটা দশ টাকার ফেয়ার অ্যান্ড লাভলির পাতা নিয়ে নিয়েছি, যেটাকে আজকে আমি ফাউন্ডেশন হিসেবে ইউজ করব। দেখো, এটাতে তোমরা কিন্তু খুব একটা ভালো কভারেজ পাবে না, আর খুব স্বাভাবিক সেটা যে দশ টাকার একটা ফেয়ার অ্যান্ড লাভলি পাতায় আর কী কভারেজ দেবে। তবে যতটুকু পাচ্ছ ঠিক আছে, কাজ চলে যাবে। দিনের বেলায় বা টুকটাক কোনো যদি লুক ক্রিয়েট করতে চাও আরামসে হয়ে যাবে এটা দিয়ে। তো তোমরা এটাকে ফাউন্ডেশন হিসাবে ইউজ করতে পারো। এটা ফাউন্ডেশন ঠিক বলা যায় না, সিসি ক্রিম বা বিবি ক্রিম হিসেবে তোমরা এটা ইউজ করতে পারো। বেশ ভালো। আমরা ছোটোবেলায় কিন্তু এটা ইউজ করতাম সবাই, আমি তো করতাম, তোমরা করতে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। কনসিলার হিসেবে আজকে কিন্তু এই দশ টাকার ফেয়ার অ্যান্ড লাভলিটাকেই আমি ইউজ করব। এর সাথে পন্ডসের যে দশ টাকার ছোটো পাউডারটা হয়, লুজ পাউডারটা, সেটাকে মিশিয়ে নিচ্ছি যাতে মোটামুটি একটা কভারেজ পাওয়া যায়। খুব একটা ভালো কিন্তু কভারেজ তোমরা এতে পাবে না, আমি প্রথমেই বলে রাখছি। তবে যা পেয়েছো আশা করছি কাজ চলে যাবে। আমার তো চলে গেছিলো, দেখো বুঝতেই পারছো, খুব একটা খারাপও না। তো এইভাবে কিন্তু আমি এটাকে ইউজ করেছি। আর পুরোটাই কিন্তু আমি আজকে হাতের সাহায্যে ব্লেন্ড করেছি, কোনো ব্লেন্ডার ইউজ করিনি। যেহেতু এটা একটু ঠিক হয়ে যাচ্ছিলো, তো ব্লেন্ডারের সাহায্যে খুব একটা ভালো ব্লেন্ড হচ্ছিলো না, তাই আমি হাতের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। এরপর ওই পন্ডসের লুজ পাউডারটা দিয়েই কিন্তু আমি আমার পুরো লুকটা সেট করে নিয়েছি। মেকআপ লুকটা কিন্তু সবার আগে সেট করে নেবে, এতে করে তোমাদের আর মেকআপ লুকটা কখনোই কিন্তু ঘেঁটে যাবে না আর কেকিও হবে না। সত্যি বলতে এখন যে জিনিসের দাম বেড়েছে না, দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকার মধ্যে কিচ্ছু পাওয়া যায় না। তাও দোকানে ওই দরদাম করেই আমি এগুলো কিনেছি, কোনোটাই দশ টাকার মধ্যে দিচ্ছিল না। যেগুলো দশ টাকা এমআরপি ছিল সেগুলোই একমাত্র দশ টাকার মধ্যে পাচ্ছিলাম। আইব্রো পেন্সিল হিসেবে আজকে আমি এই আইব্রো পেন্সিলটা ইউজ করেছি। এটার দাম নিয়েছে বোধহয় পনেরো টাকা বা দশ টাকা, আমার ঠিক খেয়াল পড়ছে না। তবে দশ পনেরো টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। বেশ ভালো, আমার কিন্তু খুব ভালো লেগেছে এটা। আমি এখন মাঝে মাঝে এটা ইউজ করছি, তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো। একটু দোকানে খোঁজখবর নেবে, অবশ্যই পেয়ে যাবে। সব জিনিসের যে দাম বাড়ছে বুঝতেই পারছো। আর এই লিপ লাইনারটার দামও নিয়েছে ওই দশ পনেরো টাকার মধ্যেই। লিপ লাইনারটাও কিন্তু বেশ ভালো। আমি লিপটা এটা দিয়ে আজকে ড্র করেছিলাম, বেশ ভালো কিন্তু এটা।
তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভালো, আমি দেখিয়ে দিচ্ছি পুরোপুরি ক্লিয়ারভাবে। তো লিপটা ভালো করে ড্র করে নেওয়ার পর আমি একটা পনেরো টাকার লিপস্টিক নিয়ে পুরোপুরি লিপটা ফিল করে নিয়েছিলাম। আজকে আমি একটা রেড লিপস্টিক ইউজ করেছি। দশ পনেরো টাকার মধ্যে খুব একটা কালার পাওয়া যায় না, লিকুইড লিপস্টিক তো ছেড়েই, তবে এই স্টিকগুলোই পাওয়া যাচ্ছিলো, আমি এগুলোই দোকান থেকে নিয়ে নিয়েছি। আর একটা ব্রাশের সাহায্যে এটাকেই আমি as a eyeshadow use করেছি, কারণ আমি দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকায় কোনো আইশ্যাডো প্যালেট পাইনি, আর যেগুলো ছিল সেগুলো খুব একটা ভালো না, আমার মনে হয়নি ওগুলো কেনার দরকার আছে, এতেই কাজ চলে যাবে বলে আমি এটা দিয়েই করে নিয়েছি। তোমরা এভাবেও ইউজ করতে পারো। এরপর আমি কাজলটা নিয়েছি, এই কাজলটার দাম নিয়েছে মাত্র দশ টাকা। এটাকে আমি লাইনার হিসেবে ইউজ করেছি। তারপর একটা স্মোকি I create করার চেষ্টা করেছি, কতটা কি হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছিলো লুকটা আজকে। আর এই লুকটা করে কিন্তু যে কোনো তোমরা বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ি, অন্নপ্রাশন সব জায়গাতেই যেতে পারবে। মোটামুটি চার পাঁচ ঘন্টা স্টে করে যাবে লুকটা। আমার হাতে যেটুকু যা লিপস্টিক বেঁচেছিলো সেটা দিয়েই কিন্তু আমি আজকে ব্লাশ করে নিয়েছি। দশ টাকা পনেরো টাকার মধ্যে আমি কোনো ব্লাশ পাইনি, তো এই লিপস্টিকটা দিয়ে আমি ব্লাশ অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা দেখো মোটামুটি ভালোই পিগমেন্টেড ছিল, খুব ভালোই লাগছিলো আমার। তো এই লুকটাও কিন্তু আমার পছন্দ হয়েছে। আর আমি আজকে একটা মেরুন কালারের লিপস্টিক ইউজ করেছি। সরি, আমি তোমাদের প্রথমে বলেছিলাম যে আমি রেড লিপস্টিক ইউজ করেছি, কিন্তু ওটা শুধু আইশ্যাডো হিসাবেই ইউজ করেছিলাম। লিপস্টিক হিসাবে আমি একটা মেরুন লিপস্টিক ইউজ করেছি, এটার দাম ওই দশ পনেরো টাকায় নিয়েছে। এরপর একটা কাজল টিপ পরে আমি আমার লুকটা কমপ্লিট করলাম। আর হাইলাইটার তো দশ টাকা পনেরো টাকা আমি পাইনি, তো এই একটা আই শ্যাডো প্যালেট ছিল, এটার দাম বোধহয় পঞ্চাশ ষাট টাকা নিয়েছিল, এটা অনেক পুরনো আমার। তো এটা দিয়ে আজকে আমি হাইলাইট করে নিয়েছি আমার ফেসটা। তো তোমরা পুরো লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দশ টাকার মেকআপটাও কিন্তু ওয়াটারপ্রুফ, তোমাদের সেটা আমি কিন্তু প্রুফ দিয়ে দিচ্ছি। দেখো আমি মুখের ওপর জল ঢেলে নিচ্ছি, তারপর আমি এখানে একটা টিস্যু পেপার দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে একটুও কিন্তু মেকআপ উঠে আসেনি। তার জন্য জানো তো কী করতে হবে, খুব ভালো করে স্কিনটা প্রথমে প্রিপেয়ার করে নিতে হবে। যদি স্কিন ভালো থাকে না, মেকআপটা কিন্তু খুব ভালো বসবে। তোমরা দেখতেই পাচ্ছ যেটুকু জল লাগাচ্ছি সবটাই কিন্তু ঝরে যাচ্ছে, মুখে কিন্তু কিছু লেগে থাকছে না। আর টিস্যু পেপারটাও তোমরা দেখে নাও একদম ক্লিয়ার, এটাতে কিন্তু কোনো মেকআপ উঠে আসেনি। চলো তাহলে আজকের মতো টাটা, আবার ফিরে আসবো নতুন কোনো একটা লুক নিয়ে। ততক্ষণ আমার সাথে থেকো, আর সবসময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো।
আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও আমার থেকে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।